Hello guys, I am Chandrima Guha and welcome back to my channel Chandrima's World. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর সবাইকে জানাই শুভ বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখন ঠাকুর বরণ অলরেডি স্টার্ট হয়ে গেছে। সবাই এখন মাকে বরণ করছে। তারপরে মায়ের বরণ হয়ে যাওয়ার পরে আমরা অনেক রকম আনন্দ টানন্দ করেছিলাম, কারণ আফটার অল আজকে দুর্গাপুজোর লাস্ট দিন। আজকের পর আবার আমাদের বাঙালিদের একটা বছর ওয়েট করে থাকতে হয় যে এই দিনটা আসার জন্য। তো এখন দেখছো, এখন সবাই ধুনুচি নাচ করছে। এরপর ভাসানের ডান্স শুরু হয়ে যায়, কারণ তখন বাজে রাত্রির 12টা, ঠাকুরকে বিসর্জন দিতে হবে। তার আগে ওই মণ্ডপেতে একটু সবাই নাচানাচি করছিল। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে একদম দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এরপর ঠাকুরকে বিসর্জন দিতে যাওয়ার জন্য ঠাকুরকে আস্তে আস্তে মণ্ডপ থেকে বের করা হয়। মণ্ডপটা এত ফাঁকা ফাঁকা লাগছিল যে কি বলবো, মানে ঠাকুর চলে যাওয়ার পরে ফাঁকা মণ্ডপটার দিকে তাকাতে ভীষণই খারাপ লাগে। পরের 3-4 দিন একটা হয় না যে একটা জায়গা ভরাট থাকলে অনেক দিন ধরে সেই জায়গাটা যখন ফাঁকা হয়ে যায় খুব খারাপ লাগে। আর বেসিক্যালি এবছর আরও বেশি খারাপ লেগেছিলো, কারণ ঠাকুর আমাদের এখানেই তৈরি হয়েছিল, আমাদের মণ্ডপেতে এবার ঠাকুর তৈরি হয়ে পুজো হয়েছিল। তো ঠাকুর তৈরি হয়ে পুজো হওয়া মানে বুঝতেই পারছো, একদম সেই মে মাস থেকে ঠাকুর এখানেই তৈরি, মানে একদম চোখের সামনেই ঠাকুরের মূর্তিটা তৈরি হয়েছিল। একটা আলাদাই মায়া পড়ে গেছিলো, মাটির মূর্তি হলেও মায়া পড়ে গেছিলো। প্রত্যেকবারই কষ্ট হয় ঠাকুর চলে যাওয়ার সময়, বাট এবারটা একটু বেশিই হয়েছিল।
ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। আর চন্দ্রিমাস ওয়ার্ল্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে সবার প্রথম নোটিফিকেশানটা আগে তোমার কাছে গিয়ে পৌঁছায়। তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.